আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুয়েট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্ররা মিছিল করেছে। এখন ছাত্ররা মিছিল করেছে, সেটা ছাত্র শিবির সহ আরও যে সমস্ত ছাত্র সংগঠন আছে সবাই করছে। যারা চাঁদাবাজি চায় না, যারা চাঁদাবাজি মুক্ত দেশ চায়, তারাই এটার সাথে অংশগ্রহণ করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা যদি দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল করে, সেক্ষেত্রে বিএনপির সমস্যা কেন হয়? বিএনপির কেন লাগে? বিএনপি কেন প্রতিক্রিয়া দেখায়? এটা তো হওয়া উচিত না। উচিত ছিল এই দলের সাথে, এই মিছিলের সাথে ছাত্র দলেরও অংশগ্রহণ করা, অথবা ছাত্র দল আলাদাভাবে সেম ধরনের মিছিল করবে, তারাও দুর্নীতি চায় না, তারাও চাঁদাবাজি চায় না, এমনটাই হওয়া উচিত ছিল, তাই না? বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কি চায়? দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা সুন্দর বাংলাদেশ চায়। তো আপনারা চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল করলে আপনাদের গায়ে লাগে, আপনারা এটার প্রতিক্রিয়া দেখান, এটার বিরুদ্ধে কথা বলেন, যারা মিছিল করে তাদেরকে আপনি উল্টাপাল্টা ট্যাগ দিয়ে আপনি আপনারা কথা বলেন, এটার কারণ কি? আপনারা কি এটাই চান? মানে এটা কি স্পষ্ট প্রমাণ করে না যে আপনারা এটা জিয়ায় রাখতে চান, চাঁদাবাজিটা, দখলদারিত্ব? ক্ষমতায় আসলে তারা অনেক কিছু করবে। তো ক্ষমতায় আসার পরে যে আপনারা কি কি করবেন, ক্ষমতায় আসার আগে কিছু দেখান। এর আগে দুই টার্ম আপনারা ক্ষমতায় ছিলেন, আমার দেখা, আমার বয়স আমি দেখছি, আপনারা কি কি করছেন আমরা জানি। কয়েকবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন দুর্নীতিতে। তো এখন আপনারা কি করবেন সেটা অনুমেয়। চাঁদাবাজির বিরুদ্ধে আপনারা একটা মিছিল করেন না। আমার জন্মস্থান কামরাঙ্গীর চরে, সেখানে হাজী মোহাম্মদ Monir Hossain, সাবেক ইউপি চেয়ারম্যান, তিনি বিএনপির নেতা, তার নেতৃত্বে সেখানে চাঁদাবাজি, সন্ত্রাসী বা মাদকের বিরুদ্ধে মিছিল হয়েছে। অবশ্যই চমৎকার একটা কাজ করছেন। এই কাজের দ্বারা সে একটা বার্তা দিতে চেয়েছেন। অবশ্যই পরবর্তীতে ওইটা কন্টিনিউ করা হয় নাই এবং সেখানে চাঁদাবাজি আশেপাশে অনেক জায়গায় চাঁদাবাজি হয় বা অনেক খারাপ অবস্থায় এখনো পর্যন্ত বিরাজমান। পরিপূর্ণভাবে আমরা কামরাঙ্গীরচরকে শান্তিপ্রিয়, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত এলাকা বলতে পারি না। কারণ সব ক্ষমতাও তাদের হাতে নাই। তারা সামাজিকভাবে রাজনৈতিক সংগঠক হিসেবে যতটুকু করার প্রয়োজন ছিল করছে, আরও হয়তো বেশি করতে পারতো, তা করে নাই। এখন আমার কথা হচ্ছে, এই ধরনের দুর্নীতি বিরোধী, চাঁদাবাজ বিরোধী মিছিল তো বিএনপিরও করা উচিত, প্রচুর পরিমাণে করা উচিত এবং উদাহরণ তৈরি করা দরকার যে আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে। আপনারা এগুলা করেন, আপনারা জনপ্রিয়তা নেন, অর্জন করেন। আপনারা চাঁদাবাজি কইরা মানুষকে কষ্ট দিয়া, ব্যবসায়ীদেরকে কষ্ট দিয়া আপনারা ক্ষমতায় আসতে চান, এটা কি আসলে এত সহজ? এবারের নির্বাচন যদি হয় এত সহজ হবে না। যদি সুষ্ঠু নির্বাচন হয় আপনাদের পরীক্ষা দিয়ে আসতে হবে, ব্যাপক পরীক্ষা দিয়ে আসতে হবে। বা আমার মনে হয় বর্তমান এই কয় মাসে প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে ফ্যাসিবাদী সরকার পতন হয়েছে, আপনারা যা অর্জন করছেন তাতে মানুষ আপনাদের উপরে অনেক সন্তুষ্ট। হ্যাঁ, এত সন্তুষ্ট যে যদি সুষ্ঠু ভোট হয় আপনারা ওই সন্তুষ্টির প্রমাণ আপনারা পাবেন। মানুষ চাঁদাবাজি বিরোধী মিছিল করে সেটাও আপনাদের গায়ে লাগে, আপনাদের কষ্ট লাগে। ওয়াই? এটা কি আপনি একবারে মানে চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিচ্ছেন না যে আপনারাই করেন, আপনাদের কষ্ট লাগে, আপনাদের খারাপ লাগে? এত মানে মানুষ কীরকম মানে মন মানসিকতা নিয়ে রাখে, হ্যাঁ? মানুষ এত বোকা মনে করে বাংলাদেশের জনগণ রে, যে আমরা চাঁদাবাজি করব আবার আমাদেরকেই মানুষ বেছে নিবে। ভাই, আপনাদেরকে বাইছা নিতে পারে যারা আপনাদের উচ্ছিষ্ট ভোগী হবে তারা। যেমন শেখ হাসিনার উচ্ছিষ্ট ভোগীরা এখনো পর্যন্ত শেখ হাসিনার জন্য ওই কান্নাকাটি করে। আপনাদেরকে ঐরকম কিছু লোক সাপোর্ট করবে যারা দেশপ্রেমিক, যারা দেশের ভালো চায়। আপনাদের এই কর্মকাণ্ডে তারা কখনোই আপনাদের উপরে সন্তুষ্ট হবে না এবং আপনাদেরকে নির্বাচিত করবে না, আমি বিশ্বাস করি।